আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাই ট্রমা ইনস্টিটিউটস নিয়মিত আয়োজন আমার শিক্ষাঙ্গন অনুষ্ঠানে। আপনাদের সাথে আমি আছি মোহাম্মদ সাইদুর রহমান নীরব, সহকারী জনসংযোগ কর্মকর্তা, ট্রমা সেন্টার মেডিকেল ইনস্টিটিউটস। আজকে আমরা কথা বলবো মেডিকেল টেকনোলজিস্ট বিভাগে অ্যানাটমি বিষয়ে পড়াশোনা করেন এমন একজন মানুষের সাথে, যিনি আমাদের trauma institute of medical technology সম্মানিত লেকচারার ডাক্তার উর্মি আক্তার। আমরা সরাসরি পরিচিত হয়ে নেব ম্যাডামের সাথে। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছি।
দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা দিবেন।
আসসালামু আলাইকুম, আমি ডক্টর উর্মি আক্তার কাকলি, ট্রমা আইএমটিতে আমি লেকচারার হিসেবে কর্মরত আছি।
ম্যাডাম, আমাদের অনুষ্ঠানে আপনাকে স্বাগত। প্রথমেই জানতে চাইবো, অনেকেই মনে করেন অ্যানাটমি একটি কঠিন ও মুখস্থ নির্ভর বিষয়, আপনি কিভাবে শিক্ষার্থীদের এই বিষয়টি শেখান?
ধন্যবাদ। এটা সত্যি যে অ্যানাটমিতে অনেক টার্মস অ্যান্ড স্ট্রাকচার আছে যা শুরুতে কঠিন মনে হয়, তবে আমি চেষ্টা করি বিষয়টি দৃশ্য ও ধারণা ভিত্তিক করে তোলার, যেমন chart, three D model, diagram এবং প্র্যাকটিক্যাল উদাহরণ দিয়ে শেখাই। এতে শিক্ষার্থীরা সহজে বুঝতে পারে এবং আগ্রহ বাড়ে।
অ্যানাটমি শেখার ক্ষেত্রে আপনি শিক্ষার্থীদের কোন বিষয়গুলো সবচেয়ে বেশি গুরুত্ব দেন?
আমি সবসময় বলি, শুধু মুখস্থ নয়, বোঝার মাধ্যমে শিখতে হবে। অঙ্গ প্রত্যঙ্গের অবস্থান, গঠন, কার্যকারণ, শরীরের বিভিন্ন সিস্টেম কিভাবে একে অপরের সাথে যুক্ত, এই বিষয়গুলো পরিষ্কার হলে শিক্ষার্থীরা ভবিষ্যতে পেশাগত কাজে ও দক্ষতা হতে পারে।
অনেক শিক্ষার্থী জানতে চায় অ্যানাটমি ভবিষ্যতের কোন কোন কাজে আসে, আপনি কি বলবেন?
খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। অ্যানাটমি হলো সব মেডিকেল শিক্ষার ভিত্তি। আপনি যেই ফিল্ডেই যান, ল্যাবরেটরি, অপারেশন থিয়েটার, ডেন্টাল বা ফার্মেসি, প্রত্যেক জায়গাতেই আপনাকে মানবদেহ সম্পর্কে গভীর জ্ঞান থাকতে হবে। এটা না জানলে আপনি কখনো একজন দক্ষ টেকনোলজিস্ট হতে পারবেন না।
অনেক শিক্ষার্থী ক্লাসে ভয় পায় প্রশ্ন করতে, আপনি কিভাবে তাদের উজ্জীবিত করেন?
আমি সবসময় উৎসাহ দেই, ভুল করো কিন্তু প্রশ্ন করো। প্রশ্ন না করলে শেখা সম্পূর্ণ হয় না। আমি ক্লাসে এমন পরিবেশ তৈরি করি যেখানে শিক্ষার্থীরা সহজে প্রশ্ন করতে পারে ও আলোচনা করতে পারে।
নতুন শিক্ষার্থীদের জন্য আপনার কি কোনো পরামর্শ আছে?
প্রথমত ভয় পাবেন না। বিষয়টি কঠিন মনে হলেও ধীরে ধীরে সহজ হয়ে যাবে যদি আপনি নিয়মিত রিভিশন করেন, ক্লাসে সক্রিয় থাকেন, ডায়াগ্রাম প্র্যাকটিস করেন, গ্রুপে স্টাডি করেন। আর মনে রাখবেন, অ্যানাটমি ভালোভাবে জানলে পরবর্তীতে প্যাথোলজি, ফিজিওলজি, মাইক্রোবায়োলজি সহজে শেখা হয়ে যায়।
এত সুন্দর ও অনুপ্রেরণামূলক আলোচনা ও এবং পরামর্শের জন্য আন্তরিক ধন্যবাদ। আপনার ক্লাস শুধু বইয়ের জ্ঞান নয়, জীবনের জন্য একটি প্রস্তুতি। আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ আপনাদের এই প্ল্যাটফর্মের মাধ্যমে শিক্ষার্থীদের সাথে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য আমাকে।
প্রিয় দর্শক, আজকের আলোচনা থেকে আমরা বুঝতে পারলাম অ্যানাটমি বিষয়ের গুরুত্ব নিয়ে। সবাইকে ট্রমা এমটির সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী পর্বে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন।